পৃথিবীর অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় এমআইটি, যেখানে বড় বড় মেধা আর তুখোড় সব ছাত্ররা দিন রাত লড়াই করে নিজেদের সেরা প্রমাণ করতে। কিন্তু কখনো কি ভেবেছেন, সেই নামী ভার্সিটির করিডর ঝাড়ু দেওয়া একজন সাধারণ ক্লিনার হতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ গণিতবিদদের একজন? হ্যাঁ, আজকের গল্পটি এমনই এক অদ্ভুত প্রতিভাকে নিয়ে, যার কাছে জটিল সব গাণিতিক সমীকরণ কেবল ডাল ভাত, কিন্তু নিজের জীবনের হিসেব মেলাতে গিয়ে যে বারবার হোঁচট খায়। একজন অনাথ ছেলে, যার ফটোগ্রাফিক মেমোরি আর ধারালো মস্তিষ্ক হার মানায় বাঘা বাঘা প্রফেসরদেরও। কিন্তু তার এই ঈশ্বর প্রদত্ত ক্ষমতার আড়ালে লুকিয়ে আছে এক ভীষণ খ্যাপাটে মেজাজ আর একাকিত্বের গভীর ক্ষত। একদিকে প্রফেসর জেরাল্ডের দেওয়া দুর্ধর্ষ চ্যালেঞ্জ আর অন্যদিকে পুলিশের ওপর হাত তুলে জেলে যাওয়ার উপক্রম। এই দুয়ের মাঝে দাঁড়িয়ে কি পারবে সেই সামান্য ঝাড়ুদার নিজের পরিচয় বদলে পৃথিবীর শ্রেষ্ঠ জিনিয়াস হয়ে উঠতে, নাকি তার অতীতই তার সব সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াবে? বিখ্যাত মুভি Good Will Hunting-এর এই অসাধারণ এবং অনুপ্রেরণামূলক কাহিনী আজ আমরা আপনাদের শোনাব। চলুন দেখা যাক এক সাধারণ ক্লিনারের অসাধারণ গণিতবিদ হয়ে ওঠার সেই রোমাঞ্চকর যাত্রা।
গল্পের শুরুটা হয় আমেরিকার বিখ্যাত এমআইটি ইউনিভার্সিটির একটি ক্লাসরুম থেকে। সেখানে গণিতের একজন প্রফেসর, যার নাম প্রফেসর জেরাল্ড, তার স্টুডেন্টদের পড়াচ্ছিলেন। ক্লাস প্রায় শেষের দিকে। তখন তিনি তার স্টুডেন্টদের জানালেন যে ক্লাসের বাইরের বোর্ডে তিনি একটা গণিতের সমস্যা লিখে রেখেছেন। এই সমস্যাটার সমাধান করতে তার নিজেরও অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। তাই তিনি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যদি আগামী সেমিস্টারের আগে কোনো স্টুডেন্ট এই সমস্যার সমাধান করতে পারে, তাহলে তার নাম বিশ্ববিদ্যালয়ের টেক রেকর্ডে তোলা হবে, যা একজন ছাত্রের জন্য অনেক বড় সম্মানের ব্যাপার। এই বলে তিনি সবাইকে গুডলাক জানিয়ে বেরিয়ে গেলেন। সেই ইউনিভার্সিটিতেই উইল নামের একটা ছেলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করত। আর 10টা সাধারণ ছেলের মতোই তার জীবন। ক্লাস শেষ হওয়ার পর করিডোর পরিষ্কার করতে এসে উইলের চোখে পড়ল বোর্ডের সেই জটিল অঙ্কটা। সে কিছুক্ষণ সেটার দিকে তাকিয়ে রইল, যেন বোঝার চেষ্টা করছে এর ভেতরে কী রহস্য লুকিয়ে আছে। এরপর প্রতিদিনের মতোই কাজ শেষ করে উইল তার সবচেয়ে কাছের বন্ধু চাকির সাথে একটা বারে আড্ডা দিতে চলে আসে। কিন্তু তার মাথায় তখনও সেই গণিতের সমস্যাটা ঘুরপাক খাচ্ছে। তাই বন্ধুর সাথে বেশিক্ষণ না থেকে সে সোজা নিজের ছোট্ট বাসায় ফিরে আসে। সেখানে বাথরুমের আয়নার উপর সে সেই গণিতের সমস্যাটা নিয়ে রীতিমতো গবেষণা শুরু করে দেয়। ছোটবেলা থেকেই উইলের ব্রেন ছিল ক্ষুরোদ। ফটোগ্রাফিক মেমোরির মতো সে যে কোনো কিছু একবার দেখলেই মনে রাখতে পারত। অনেকক্ষণ ধরে বিভিন্ন ক্যালকুলেশনের পর সে একটা বিরতি নিল, কিন্তু সমাধান না পাওয়া পর্যন্ত তার মনে যেন কোনো শান্তি নেই। দুদিন পরের কথা, উইল যখন ভার্সিটির ফ্লোর পরিষ্কার করছিল, তখন আশেপাশে কাউকে না দেখে সে চক হাতে তুলে নিল আর সেই বোর্ডের মধ্যে অঙ্কটার সমাধান লিখতে শুরু করল। পরের দিন ক্লাসে প্রফেসর জেরাল্ডের কাছে কয়েকজন স্টুডেন্ট এসে এক্স্যাক্টলি জানতে চাইল, স্যার, কে এই জিনিয়াস যে আপনার দেওয়া সমস্যার সমাধান করে ফেলেছে?
এটা শুনে প্রফেসর তো রীতিমতো অবাক। তিনি দ্রুত ব্ল্যাকবোর্ডের দিকে ছুটে গেলেন এবং গিয়ে দেখলেন সত্যি সত্যি কেউ একজন একদম একদম নিখুঁতভাবেই সমস্যাটা সমাধান করে ফেলেছে। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না কিভাবে এত তাড়াতাড়ি কেউ এটা করতে পারল। আর অন্যদিকে আমাদের গল্পের নায়ক উইল তখন নিজের বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত।
কিন্তু সমস্যা হলো, উইলের বুদ্ধি যতটা ধারালো, তার মেজাজটাও ঠিক ততটাই খ্যাপাটে। নিজের রাগের ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। যেমন সেদিন বন্ধুদের সাথে গাড়ি দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার চোখে পড়ল একটা ছেলেকে, যাকে সে দেখেই চিনে ফেলল। কিছুদিন আগেই ছেলেটা বিনা কারণে তার সাথে ঝামেলা করেছিল এবং তাকে বেদম মার মেরেছিল। পুরনো রাগটা দপ করে চলে উঠল। উইল গাড়ি থেকে নেমেই ছেলেটাকে পাল্টা মারতে শুরু করল। এবার উইলের সাথে তার বন্ধুরাও ছিল, তাই সবাই মিলে ছেলেটাকে আর তার বন্ধুদের আচ্ছা মতো ধোলাই দিল। কিন্তু ঝামেলা বাড়তে থাকলে পুলিশ চলে আসে। সবাই থেমে গেলেও উইল থামার মতো পাত্র নয়। রাগের মাথায় সে ভুল করে একজন পুলিশের গায়েও হাত তুলে বসে, আর এর ফলেই তাকে সাথে সাথেই গ্রেপ্তার করা হয়। পরের দিন ভার্সিটিতে প্রফেসর জেরাল্ড তার ক্লাসের সবার সামনে আগের দিনের সেই অবিশ্বাস্য ঘটনার কথা বললেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে সে তার ক্লাসে এত মেধাবী একজন ছাত্র লুকিয়ে আছে। কিন্তু তিনি তো জানেন না যে সেই ছাত্রটা কে। তাই তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্যে যে আমার এই সমস্যার সমাধান করেছ, নিজের সম্মান গ্রহণ করতে সামনে চলে আসো। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন কেউ উঠে এলো না, তখন প্রফেসর বুঝলেন সেই মেধাবী হয়তো এই ক্লাসের ছাত্রই নয়। কিন্তু তিনি হার মানলেন না। সেই লুকিয়ে থাকা প্রতিভাকে খুঁজে বের করার জন্য তিনি আরও একটা কঠিন সমস্যা বোর্ডের মধ্যে লিখে রাখলেন আর সবাইকে জানালেন যে এই সমস্যাটা সমাধান করতে তার নিজেরই 2 বছর সময় লেগেছিল। এদিকে will jail থেকে ঝাড়া পেয়ে আবার তার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যোগ দিয়েছে। সেদিনও সে বোর্ডের সামনে নতুন প্রশ্নটা দেখতে পেল এবং সমাধান করতে শুরু করল। কিন্তু ঠিক তখনই প্রফেসর জেরাল্ড তার এক সহকর্মীর সাথে ক্লাস থেকে বের হচ্ছিলেন। তারা দেখলেন ভার্সিটির একজন সামান্য ক্লিনার তাদের বোর্ডের মধ্যে হাবিজাবি আঁকছে। এটা দেখে প্রফেসর রেগে গিয়ে উইলকে একটা ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিলেন। কিন্তু উইল চলে যাওয়ার পর বোর্ডে সে কি লিখেছে সেটা দেখতে গিয়েই প্রফেসরের মাথা খারাপ হওয়ার মতো অবস্থা। যে সমস্যার সমাধান তার 2 বছর লেগেছিল, সেই সমস্যার সমাধান এই ছেলেটা কয়েক মিনিটের মধ্যে একটা সহজ নিয়মে করে ফেলেছে। তিনি উইলকে আশেপাশে অনেক খুঁজলেন, কিন্তু ততক্ষণে উইল তার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য বেরিয়ে পড়েছে। সেদিন রাতে বারে উইলের বন্ধু চাকি একটা মেয়ের সাথে ফ্ল্যাট করার চেষ্টা করছিল। সে ভুরি ভুরি মিথ্যা কথা বলছিল যে তারা নাকি একই ক্লাসে পড়ে। মেয়েটা যখন তাকে ক্লাস নিয়ে প্রশ্ন করল, সে বলল হিস্ট্রি ক্লাসে নাকি তাকে দেখেছে। ঠিক তখনই মেয়েটার সাথে থাকা একটা ছেলে এসে চাকিকে ইতিহাস নিয়ে একের পর এক কঠিন প্রশ্ন করতে শুরু করল।
বেচারা চাকি তো সেখানেই ফেসে গেল। ছেলেটা যখন চাকিকে অপমান করতে শুরু করল, ঠিক তখনই সেখানে উইল চলে আসে। আর ছেলেটা যে প্রশ্নগুলো করে চাকিকে অপমান করছিল, উইল এক এক করে সেই সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। শুধু তাই নয়, উইল ছেলেটাকে সিলেবাসের বাইরের এমন অনেক কিছু সম্পর্কে জানালো যা সে হয়তো কোনোদিনও পড়বে। উইলের কথা ছিল একটাই, তোমরা লাখ লাখ টাকা খরচ করে যে জ্ঞানটা অর্জন করছো, সেটা আমি একটা লাইব্রেরিতে বসে মাত্র $1.50 বিনিময়ে পেয়ে গেছি। ছেলেটার কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেল। এই ঘটনায় মেয়েটা উইলের প্রতি দারুণভাবে ইমপ্রেসড হয়ে গেল। মেয়েটার নাম স্কাইলার। সে উইলের সাথে দেখা করতে এসে তার বন্ধুর আচরণের জন্য ক্ষমা চাইল। কিছুক্ষণ কথাবার্তার পর স্কাইলার নিজের ফোন নাম্বারটা উইলকে দিয়ে বলল, আবার দেখা হবে। অন্যদিকে প্রফেসর জেরাল্ড উইলকে খুঁজতে খুঁজতে জানতে পারলেন যে সে আইনি ঝামেলায় পড়েছে এবং কোর্টে তার মামলার রায় হবে। যেহেতু উইল পুলিশের ওপর হাত তুলেছিল, তাই এবার তার শাস্তি প্রায় নিশ্চিত।
প্রফেসর ঠিক সময় কোর্টে পৌঁছে গেলেন। উইল নিজেই নিজের কেস লড়ছিল, কিন্তু এবার সে পার পেল না। তার আগের রেকর্ডের কারণে এবং পুলিশের গায়ে হাত তোলার জন্য আদালত তাকে জেলে পাঠানোর সিদ্ধান্ত নিল, যদি না সে $50,000 জরিমানা দেয় অথবা তার পরিচিত কেউ তার জামিনদার হয়। উইলের তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সে ছোট থেকে অনাথ আশ্রমে বড় হয়েছে। তার একমাত্র সম্বল হল তার বন্ধুরা, কিন্তু তাদের পক্ষে তো আর জামিনদার হওয়া সম্ভব না। উইল উপায় না দেখে স্কাইলারকে ফোন করল সাহায্যের জন্য। কিন্তু স্কাইলার যখন তার সাথে খুব স্বাভাবিকভাবে কথা বলছিল, তখন উইল আর লজ্জায় সাহায্যটা চাইতে পারল না। ঠিক এর কিছুক্ষণ পরই প্রফেসর জেরাল্ড জেলে তার সাথে দেখা করতে এলেন। তিনি উইলকে একটা প্রস্তাব দিলেন। তিনি আদালতকে বলবেন যেন তার তত্ত্বাবধানে উইলকে মুক্তি দেয়া হয়, কিন্তু এর জন্য উইলের দুটো শর্ত মানতে হবে। প্রথমত, উইলকে মাঝে মাঝে তার সাথে বসে গণিতের সমস্যার সমাধান করতে হবে, আর দ্বিতীয়ত, তাকে একজন থেরাপিস্টের কাছে যেতে হবে। উইল প্রথম শর্তে রাজি হলেও দ্বিতীয়টাতে একদমই নারাজ। তার থেরাপিস্টের কোনো দরকার নেই, কিন্তু জেলে পচে মরার চেয়ে এই শর্তগুলো মেনে নেওয়া অনেক ভালো, তাই সে রাজি হয়ে গেল। এরপর থেকে সময় এগোতে থাকে। উইলের গণিতের দক্ষতা দেখে প্রফেসর বারবার করে অবাক হয়ে যান। তিনি যেন নিজের থেকেও ভালো একজন গণিতবিদকে খুঁজে পেয়েছেন। কিন্তু দ্বিতীয় শর্ত অনুযায়ী যখনই কোনো থেরাপিস্টকে আনা হয়, উইল তাদের সাথে চরম খারাপ ব্যবহার করতে শুরু করে। সে তার বুদ্ধি দিয়ে থেরাপিস্টদের নাজেহাল করে দেয়, কাউকে অপমান করে, আবার কারো সাথে অদ্ভুত আচরণ করে সে সবাইকে তাড়িয়ে দেয়। বারবার ব্যর্থ হয়ে প্রফেসর জেরাল্ড এবার তার পূর্ণ বন্ধু শনের কাছে গেলেন। শন নিজেও একজন দক্ষ থেরাপিস্ট এবং মনোবিজ্ঞানের প্রফেসর। প্রফেসর জেরাল্ড তাকে উইলের ব্যাপারে সবকিছু খুলে বললেন এবং অনুরোধ করলেন যেন শন উইলকে সাহায্য করে। অনেক জোড়াজোড়ির পর শন রাজি হল। প্রথম সেশনে উইল বরাবরের মতোই শনের সাথে বেয়াদবি শুরু করল। সে শনের লেখা বই আর তার আঁকা একটা পেইন্টিং দেখে তার ব্যক্তিগত জীবন নিয়ে, বিশেষ করে তার মৃত স্ত্রী সম্পর্কে আপত্তিকর মন্তব্য করতে শুরু করল। সে বলল, শন নিশ্চয়ই তার জীবনে খুবই বিরক্তিকর একজন মানুষকে বিয়ে করেছিল। এই কথা শুনে শন নিজেকে আর ধরে রাখতে পারল না। সে রেগে গিয়ে উইলের গলা চেপে ধরল আর ওয়ার্নিং দিল যে তার স্ত্রী সম্পর্কে যেন আর একটাও বাজে কথা না বলে। উইল চলে যাবার পর প্রফেসর এসে শনের কাছে ক্ষমা চাইলেন, কিন্তু শন জানান সে হাল ছাড়বে না। আগামী সপ্তাহে সে আবার উইলের সাথে দেখা করবে। এরই মধ্যে উইলের সাথে স্কাইলারের সম্পর্কটা বেশ গভীর হতে শুরু করেছে। এতদিন পর উইলের জীবনে বন্ধুদের বাইরে কেউ একজন এসেছে যার সাথে সে মন খুলে কথা বলতে পারে। পরের সপ্তাহে শন উইলকে একটা লেকের ধারে নিয়ে গেল। সেখানে সে উইলকে বোঝাতে শুরু করল, তুমি বই পড়ে অনেক কিছু জানতে পারো, যেমন একটা ফুলের রং, তার গুণাগুণ, কিন্তু তুমি সেই ফুলের গন্ধটা কেমন তা কোনোদিনও অনুভব করতে পারবে না। তুমি যুদ্ধ নিয়ে পড়তে পারো, ইতিহাস জানতে পারো, কিন্তু যুদ্ধে অংশ নেয়ার আসল অভিজ্ঞতাটা তুমি পাবে না। ঠিক সেভাবেই তুমি হয়তো অনেক সম্পর্কে জড়িয়েছ, কিন্তু প্রকৃত ভালোবাসা কি তা তুমি এখনও বোঝনি, কারণ সবকিছুর অভিজ্ঞতা জ্ঞান দিয়ে হয় না, কিছু জিনিস নিজেকে অনুভব করতে হয়। শন আরও বলে, তুমি আমার স্ত্রী সম্পর্কে যা বলেছ তা ছিল বই থেকে পাওয়া জ্ঞান। সে আমাকে ছেড়ে চলে গেছে, এটা ঠিক, কিন্তু কারণটা ছিল ক্যান্সার। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তার পাশেই ছিলাম। আমি যখন তোমার দিকে তাকাই তখন একজন জিনিয়াসকে দেখি, কিন্তু তার আড়ালে লুকিয়ে থাকা একটা ভীতু বাচ্চাকেও দেখি, যে কাউকে বিশ্বাস করতে ভয় পায়, কাছের মানুষকে হারাতে ভয় পায়, কারণ তুমি অনাথ হিসেবে বড় হয়েছ। সেই কষ্টটা একমাত্র তুমিই জানো, বই পড়ে সেটা কেউ কোনোদিনও বুঝবে না।
শনের এই কথাগুলো উইলের মনে গভীরভাবে ছাপ ফেলে। সেদিন প্রথমবারের মতো উইল কোনো উত্তর না দিয়ে চুপচাপ সব শুনে গেল। তার মধ্যে ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করে। এরপর থেকে শনের সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তারা ঘন্টার পর ঘন্টা একসাথে কথা বলে। উইল প্রথমবারের মতো শনকে তার ব্যক্তিগত জীবনের কথা বলতে শুরু করে। সে জানায় যে স্কাইলারকে তার ভালো লাগে, কিন্তু সে তাকে ভালোবাসার কথা বলতে ভয় পায়, কারণ সে মনে করে যদি তারা খুব কাছাকাছি চলে আসে তাহলে হয়তো তারা একে অপরের খুব ভুলও জানতে পারবে এবং সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এটা শুনে শন তাকে নিজের স্ত্রীর একটা মজার অভ্যাসের কথা শোনায়। তার স্ত্রী টেনশনে পড়লে ঘুমের মধ্যে বাদ দিত, কিন্তু এটা তাদের মিষ্টি সম্পর্কের একটা অংশ ছিল। শন উইলকে বোঝায়, দুজন মানুষ আলাদাভাবে কতটা পারফেক্ট সেটা বড় কথা নয়, বড় কথা হলো তারা একে অপরের জন্য কতটা পারফেক্ট। এই কথাগুলো উইলের মনে গেঁথে যায়। সেদিন সে স্কাইলারের সাথে দেখা করে এবং তার সাথে নিজের সম্পর্কটাকেও আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তাদের সম্পর্কটা আরও গভীর হতে থাকে। উইল স্কাইলারকে তার বন্ধুদের সাথেও পরিচয় করিয়ে দেয়, কিন্তু যখনই স্কাইলার তার পরিবার সম্পর্কে জানতে চায়, উইল মিথ্যা বলে এড়িয়ে যায়। এদিকে প্রফেসর জেরাল্ড চান উইল যেন তার মেধাকে কাজে লাগিয়ে বড় কোনো চাকরিতে যোগ দেয়। তিনি উইলের জন্য নামি জায়গা থেকে চাকরির অফার নিয়ে আসেন, কিন্তু শন মনে করে উইলের ওপর কোনো কিছু চাপিয়ে দেওয়া ঠিক হবে না, তাকে নিজের পথ নিজেকেই খুঁজে নিতে দেওয়া উচিত। প্রফেসরের চাপে পড়ে উইলকে একটা ইন্টারভিউতে যেতে বলা হয়, কিন্তু সে নিজের বদলে তার বন্ধু চাকিকে পাঠিয়ে দেয়। চাকি সেখানে গিয়ে অদ্ভুত আচরণ করে, কিন্তু উইলের মেধার কথা ভেবে তারা $৮৫,০০০ বেতনের চাকরির প্রস্তাব দেয়, যা চাকি ফিরিয়ে দেয়, কারণ উইল কারও অধীনে কাজ করতে চায়।
একদিন স্কাইলার উইলকে জানায় যে ফাইনাল পরীক্ষার পর তাকে ক্যালিফোর্নিয়াতে চলে যেতে হবে পড়াশোনার জন্য। সে উইলকে অনুরোধ করে তার সাথে সেখানে সেটেল হওয়ার জন্য। আর এখানে উইলের পুরনো ভয়টা আবার জেগে ওঠে। সে ভাবে স্কাইলারও হয়তো একদিন তাকে ছেড়ে চলে যাবে। রাগের মাথায় সে স্কাইলারকে বলে দেয় যে সে তাকে ভালোবাসে না এবং তাদের সম্পর্কটা এখানেই শেষ। আসলে উইল স্কাইলারকে খুবই ভালোবাসত, কিন্তু ছোটবেলা থেকেই সবার কাছে ধাক্কা খেতে খেতেই ও এমন হয়ে গেছে যে কেউ ওকে ছেড়ে যাওয়ার আগেই ও সেই মানুষটাকে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। এই ঘটনার পর উইল মানসিকভাবে ভেঙে পড়ে। সে প্রফেসর জেরাল্ডের সাথেও ঝগড়া করে। প্রফেসর তাকে বছরের পর বছর ধরে আটকে থাকা একটা কঠিন অঙ্কের সমাধান করতে দিয়েছিলেন, যেটা উইল খেলাচ্ছলেই করে ফেলেছিল। কিন্তু যখন প্রফেসর তাকে তার ভবিষ্যৎ নিয়ে ভাবতে বলেন, উইল রাগের মাথায় সেই সমাধান করা কাগজটাতেই আগুন লাগিয়ে দেয়। এরপর উইল সবকিছু ছেড়ে তার বন্ধুদের সাথে একটা কনস্ট্রাকশন সাইটে কাজ নেয়। একদিন তার সবচেয়ে কাছের বন্ধু চাকি তাকে বলে, জানিস, আজ থেকে ২০ বছর পর আমি নিজেকে এখানেই দেখতে পাব, তাতে আমার কোনো আফসোস নেই। কিন্তু যদি তোকেও আমার সাথে এখানে পড়ে থাকতে দেখি, তাহলে সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় আফসোস। স্রষ্টা তোকে যে জ্ঞানটা দিয়েছে সেটা এভাবে নষ্ট করিস না। তোর কাছে যেটা আছে সেটা পাওয়ার জন্য আমরা নিজেদের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারি। বন্ধুর এই কথাগুলো উইলের মনে তীব্রভাবে আঘাত করে। সে বুঝতে পারে সে এতদিন ভুল পথে চলছিল।
সেদিন সে আবার সনের কাছে ফিরে আসে আর প্রথমবারের মতো নিজের ছোটবেলার কষ্টের কথা, তার সৎ বাবার অত্যাচারের কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়ে। সন তাকে জড়িয়ে ধরে বলে, এটা তোমার দোষ ছিল না। এই কথাগুলো শুনে উইলের ভেতরের সমস্ত জমানো কষ্ট, রাগ আর অভিমান যেন একেবারেই ধুয়ে মুছে সাফ হয়ে যায়। এরপর উইল নিজেকে পুরোপুরি বদলে ফেলে। সে তার কাছে আসা চাকরির অফারগুলো থেকে একটা ভালো চাকরি বেছে নেয় এবং ইন্টারভিউ দিতে যায়। কিছুদিন পর তার ২১তম জন্মদিন আসে। তার বন্ধুরা সবাই মিলে চাঁদা তুলে তাকে একটা পুরনো গাড়ি ঠিক করে উপহার দেয়। এটাই ছিল উইলের জীবনে পাওয়া সবচেয়ে বড় উপহার। উইল তার জীবনটাকে গুছিয়ে নিয়েছে, চাকরিও পেয়েছে, কিন্তু তার জীবনে তখনও একটা শূন্যতা ছিল। আর সেই শূন্যতা পূরণ করতেই সে একদিন বেরিয়ে পড়ে। সে সনের লেটার বক্সে একটা চিঠি রেখে যায়, যেখানে লেখা ছিল, আমাকে একটা মেয়ের কাছে যেতে হবে। আর আপনারা তো জানেনই সেই মেয়েটাকে। উইল তার বন্ধুদের দেওয়া সেই পুরনো গাড়িটা নিয়ে ক্যালিফোর্নিয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে তার ভালোবাসার স্কাইলারের কাছে, কারণ এখন সে আর কাউকেই হারাতে ভয় পায় না। অন্যদিকে উইলের বন্ধুরা যখন তাকে ডাকতে তার ভাঙা বাড়িতে আসে, তখন দেখে সেখানে কেউ নেই। চাকি যেমনটা সবসময় কল্পনা করত, ঠিক তেমনটাই হয়েছে। তার বন্ধু আজ নিজের জীবনকে নতুনভাবে সাজাতে চলে গেছে। এটা দেখে তার মুখে ফুটে ফুটে ওঠে একরাশ শান্তির হাসি। আর এভাবেই শেষ হয়ে যায় আমাদের আজকের অসাধারণ গল্পটা। উইল তার অতীতকে পেছনে ফেলে ছুটে চলে তার ভালোবাসার কাছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরের কোনো সিনেমার অসাধারণ গল্পে।